আমরা আজকে আসছি সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার মিরুদ্দিনমুড়া গ্রামে, এই সরজমিনে দেখার জন্য আসছি। এখানে যাদেরকে দেখতেছেন, এনাদের একটি আবেদন ছিল যে একটি টিউবওয়েলের ব্যবস্থা করে দেওয়ার জন্য। মূলত এটা তিন রাস্তার মোড়, এখানে পথচারী সহ এখানে কৃষক ভাইরা চলাফেরা করে এবং কৃষি এখানে একটি টিউবওয়েল খুব বিশেষ প্রয়োজন। আপনারা যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন, আপনাদের মাধ্যমে আমরা খুব অল্প সময়ের মধ্যেই এখানে একটা টিউবওয়েল দেবো ইনশাল্লাহ। ধন্যবাদ সেই সকল মানুষদের প্রতি যারা আমাদের এই ভালো কাজগুলোতে প্রতিবারের ন্যায় সহযোগিতা করেন। আশা করি এবারও আমাদের এই ভালো কাজগুলোতে সহযোগিতা করবেন, আমাদের পাশে থাকবেন।
আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, পাঙ্গাস ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য, 7 নম্বর ওয়ার্ড। এখানে আমি ভাইজানের সাথে যোগাযোগ করলাম। এখানে একটা টিউবওয়েল অত্যন্ত প্রয়োজন। কৃষি জমি আছে এখানে, সাধারণ মানুষ এখানে চলাফেরা করে, এখানে অবস্থান করে এবং একটা শান্তিপ্রিয় জায়গা, আলো বাতাস সবকিছু আছে। মানুষের ক্লান্ত শরীর নিয়ে রেস্ট নেয়, একটা পানির দরকার হয়, সেখানে একটা টিউবওয়েলের প্রয়োজন। তো আমি ওনার সাথে যোগাযোগ করলাম, উনি জায়গা পরিদর্শন করলেন, করার পরে উনি ওনার মাধ্যমে আমি এই টিউবওয়েলটার আশা করি এলাকাবাসীরও দাবি।
এখানে আমরা কৃষকের কাজ করি, এখানে মাঠের ইয়ে আছে, পুকুর আছে। তে এই জায়গায় পজিশন ভালো আছে রাস্তার সাথে। তে এখন একটা টিউবওয়েলের প্রয়োজন আমাদের।